সম্পর্ক। মামা শ্বশুরের সঙ্গে আমাদের বাড়ির খুব ভালো সম্পর্ক ছিল। শুনেছিলাম ওনার মেয়ে এবং আমার বর ছোট থেকেই একসঙ্গে স্কুলে যেত এবং ওনাদের সবসময় যাতায়াত ছিল আমার শ্বশুর বাড়িতে। খাওয়া দাওয়া ও প্রায় একসঙ্গে করতেন। একটা ভালো পরিবারে যেমন হয় ঠিক তেমনি। উনি ছিলেন ভাইদের মধ্যে তৃতীয় নাম্বার। ওনারা 5 ভাই বোন ছিলেন। আমার শাশুড়ি মা ছিলেন বোনেদের মধ্যে বড়। আমার মামা শ্বশুর কাজ করতেন শুনেছিলাম আসামে। সেখান থেকে বাড়িতে যাতায়াত করাটা অসম্ভব ছিল। তাই আমার শ্বশুরমশাই ওনাকে নিয়ে আসে কলকাতায় এবং একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিও দিয়েছিলেন। ভালোই চলতো দুই ভাই বোনের। আমার বিয়ের পর আমার সাথেও খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছিল এবং এখনও আছে। ওনার দুই পরিবার মনেই হতো না যে দুটো আলাদা পরিবার। মামা শ্বশুরের মেয়েরও বিয়ে হয়েছে এবং একটা মেয়েও আছে। ছোটোবেলা থেকে মেয়েটা আমাদের বাড়িতে আসে। আমিও ওকে নিজের বলেই ভাবতাম এবং এখনও ভাবি। মেয়েটা গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা চাকরিতেও যোগ দিয়েছিল, কিন্তু একদিন হঠাৎ কাজ করতে করতে ও অফিসের মধ্যে পড়ে যায় এবং ডাক্তার বলে ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছে। অনেক দিন হাসপাতালে ভর্তি ছিল। মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে ও বেঁচে যায়। এখন তার একটা দিক প্রায় অচল। মামা শ্বশুর ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলেন। একদিকে তার সংসারে অনেক কষ্ট করে চলে, তার উপর আবার একমাত্র নাতনির এই অবস্থা। নাতনিকে দেখতে রোজই আসতেন। ওনার বাড়ি ও মেয়ের বাড়ির দূরত্ব মাত্র 5 মিনিট, তাই সবসময়ই আসতেন। ওনার জীবনটা সত্যিই ছিল খুব কষ্টের। প্রথমে সমস্ত বাবার সম্পত্তি সব ছেড়ে দিয়েছিলেন ভাইকে। পরে অনেক কষ্ট করে হলেও একটা বাড়ি তৈরি করেছিলেন শেষ বয়সে। সেখানেই তিনি শেষ জীবন কাটিয়েছেন।
ওনার মনে যত দুঃখ হতো উনি কবিতা করে লিখে রাখতেন এবং সকলকে পড়িয়ে শোনাতেন। আজ ওনার মৃত্যুবার্ষিকীতে তাই বারবার ওনার কথাই মনে পড়ে। সত্যি উনি একজন খুব ভালো মানুষ ছিলেন এবং সৎ ছিলেন। কারুকে কোনো দিন উনি ঠকাননি, বরং উনি নিজে অনেকের থেকে ঠকেছেন। এমন সৎ ব্যক্তি যেন পৃথিবীতে আবার জন্ম নেয়। উনি অমর হয়ে থাকুক সকলের কাছে। আজ ওনার মৃত্যুবার্ষিকীতে প্রণাম জানাই এবং ওনার আত্মার শান্তি কামনা করি। কলমে মনিকা দাস।